আলোকিত শহর প্যারিস, প্রেম আর শিল্পের রাজধানী। কিন্তু আপনি কি জানেন এই সুন্দর শহরের নিচে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর নগরী? এমন এক স্থান যেখানে প্রতিটি দেয়াল সাজানো মানুষের খুলিতে আর প্রতিটি গলি নিঃশব্দে বলে মৃত্যুর গল্প। আজ আমরা চলেছি পৃথিবীর সবচেয়ে রহস্যময় ভূগর্ভস্থ শহর the catacombs of Paris. আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে প্যারিসের কবরস্থানগুলো ভরে যাচ্ছিল মৃতদেহে। শহরের কেন্দ্রস্থলের লে ইনোসাস সেমিস্ট্রি ছিল সবচেয়ে ভয়াবহ। গ্রীষ্মকালে পচাদের দুর্গন্ধ ছড়িয়ে পড়ত আশেপাশের এলাকায়। দোকান, ঘরবাড়ি, এমনকি খাবারও সেই গন্ধে নষ্ট হয়ে যেত। তখনই সিদ্ধান্ত নেওয়া হয় মৃতদেহের হাড় শহরের নিচে স্থানান্তর করা হবে। আর এই স্থানান্তরই ইতিহাসে জন্ম দেয় মৃত্যুর শহর the catacombs of Paris. প্যারিসের নিচে হাজার বছর আগে তৈরি হয়েছিল পাথর আহরণের জন্য বিশাল খনি। এই পরিত্যক্ত খনিগুলি পরে ব্যবহার করা হয় কবরস্থান হিসেবে। সতেরোশো ছিয়াশি সালে সরকার আনুষ্ঠানিকভাবে এই স্থানকে ঘোষণা করে অস্থি সংরক্ষণাগার হিসেবে। প্রতি রাতের অন্ধকারে শত শত গাড়িতে করে মৃতদেহের হাড় এনে এখানে ফেলা হয়। বারো বছর ধরে চলে এই স্থানান্তর। লক্ষ লক্ষ মৃতদেহের হাড় গড়ে তোলে এই ভূগর্ভস্থ সাম্রাজ্য। ক্যাটাকম্সের দৈর্ঘ্য প্রায় তিনশত বিশ কিলোমিটার, কিন্তু সাধারণ মানুষের জন্য খোলা মাত্র দুই কিলোমিটার এলাকা। ট্যানেলের প্রতিটি দেয়ালে সাজানো আছে খুলি, মেরুদণ্ড, হাতের হাড়, এমনভাবে সাজানো যেন এক ভৌতিক শিল্পকর্ম। প্রতিটি গলিতে লেখা আছে ভীতিকর বাক্য, যার বাংলা অর্থ থামুন, এখানেই মৃত্যুর সাম্রাজ্য। শতাব্দীর পর শতাব্দী ধরে এই স্থানে শোনা যায় নানা ভৌতিক গল্প। রাতে এখানে শোনা যায় ফিসফিস আওয়াজ, হাসির শব্দ কিংবা পায়ের টাপুর টুপুর শব্দ। অনেক অভিযাত্রী এখানে হারিয়ে গেছে। উনিশশো নব্বইয়ের দশকে পাওয়া যায় একটি ক্যামেরা, যেখানে শেষ রেকর্ড ছিল কারো আতঙ্কিত নিঃশ্বাস।
কিন্তু মালিক কখনো খুঁজে পাওয়া যায়নি। এমনকি স্থানীয়রা বলে প্রতি বছর এখানে কিছু মানুষ নিখোঁজ হয়। যদিও কেবল ছোট্ট একটি অংশ পর্যটকদের জন্য খোলা, কিন্তু প্যারিসে আছে এক গোপন দল, ক্যাটাফাইলস। তারা গোপনে ভূগর্ভে প্রবেশ করে, মানচিত্র বানায়, পার্টি করে, এমনকি সিনেমাও তৈরি করে। পুলিশ প্রায় এই অবৈধ প্রবেশের বিরুদ্ধে অভিযান চালায়, কিন্তু এই রহস্যময় ট্যানেলের আকর্ষণ থেকে কেউ দূরে থাকতে পারে না। আজ ক্যাটাকম্বস প্যারিসের অন্যতম পর্যটন আকর্ষণ। প্রতি বছর প্রায় পাঁচ লক্ষাধিক পর্যটক এখানে আসে। টিকিট, আলো, গাইড সবকিছু দিয়ে তৈরি করা হয়েছে নিরাপদ ব্যবস্থা। কিন্তু তবুও যখন আপনি ট্যানেলে নামবেন, মনে হবে আপনি অন্য এক জগতে পা রেখেছেন, যেখানে সময় যেন থেমে আছে। The catacombs of Paris শুধু মৃতদের বিশ্রামাগার নয়, এটা এক নীরব স্মারক জীবন ও মৃত্যুর চিরন্তন চক্রের। প্যারিসের উজ্জ্বল আলো যেমন জীবনের প্রতীক, তেমনি এর নিচের অন্ধকার শহর আমাদের মনে করিয়ে দেয় একদিন এই আলো নিভে যাবে আর আমরা সবাই হয়ে যাব অতীতের হাড়ের অংশ। জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ইতিহাস চিরন্তন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, আর চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।